প্রথমেই সকলকে johar, নমস্কার। আবারও বৃহত্তর আন্দোলনের পথে নামতে চলেছে আদিবাসী kudmi samaj। হ্যাঁ বন্ধুগণ, আবারও একটা বড়সড় আন্দোলনের ডাক দিয়েছে আদিবাসী kudmi samaj। যদি কুর্মীদের দাবিকে পূরণ করা না হয় তাহলে তারা আরো এক বড় আন্দোলনের ডাক দিয়েছে। এই জন্যই দেখি তারা পরিষ্কার ঘোষণা করে দিয়েছে যে আগামী পাঁচই এপ্রিল বাঁকুড়া জেলার খাতড়া শহরে যে এটিএম গ্রাউন্ড রয়েছে, বাঁকুড়া জেলার খাতড়া শহরে যে এটিএম গ্রাউন্ড রয়েছে সেখানে তারা একটা বিরাট জনসভার ডাক দিয়েছে, বিরাট বড় জনসভার ডাক দিয়েছে। আর যেহেতু এই একটা বিরাট বড় জনসভা, একটা বিরাট বড় কর্মসূচি তারা ডাক দিয়েছে, তার জন্য আগাম যে প্রস্তুতি, সে আগাম প্রস্তুতির প্রয়োজন। তাই দেখা যায় বন্ধুগণ, তার অর্থাৎ কয়েক মাস আগে থেকে কিন্তু জোর কদমে চলছে জোরদার প্রস্তুতি, জোর কদমে চলছে গ্রামগঞ্জে প্রস্তুতি। কুড়মি সমাজের যারা নেতৃবৃন্দ রয়েছে, বাঁকুড়া জেলা কমিটির যারা সদস্য রয়েছেন, ব্লক কমিটির যারা সদস্য রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে গ্রামে গঞ্জে তারা মিটিং মিছিল শুরু করে দিয়েছে। বিভিন্ন জায়গায় তারা প্রচার প্রসার শুরু করে দিয়েছে, দেয়াল লেখন থেকে শুরু করে তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু তারা এই কিভাবে এই আগামী দিনে যে অর্থাৎ এই পাঁচই এপ্রিল রঘুনাথ বীর শহীদ রঘুনাথ মাহাতোর শহীদ দিবসের দিন এই যে একটা বড় মেগা প্রোগ্রাম, এই যে একটা বড় জনসভা, এই যে একটা মহা র্যালির যে তারা ডাক দিয়েছে, সেটাকে কিভাবে সাফল্যমণ্ডিত করা যায় তা নিয়ে কিন্তু জোরদার প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে কুড়মি সমাজের বিভিন্ন নেতারা। তো তোমাদেরকে বলে রাখি বন্ধুগণ, এই একটা এত বড় একটা জনসভার ডাক দেওয়ার পেছনে কি কারণ রয়েছে? কারণ অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন করার সময় মন্তব্য করে থাকে। কি মন্তব্য? না, রেল টেকায় আন্দোলনে ভিড় করে কোনোদিনও কিন্তু কোনো একটা জাতিকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করা যায় নাই, আর যাবে কো নাই। তার একটা নির্দিষ্ট প্রসেস বা নির্দিষ্ট পদ্ধতি আছে। এই নিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি কিন্তু বিভিন্ন কমেন্ট হোক, ফেসবুক পোস্টে হোক, বিভিন্ন জায়গায় কিন্তু অভিযোগ করে থাকে। তো তাই বলে রাখি যে kudmi samaj কিন্তু মূলত যে তাদেরকে এসটি করে দাও সেই নিয়ে কিন্তু কিন্তু এই যে একটা বড় সমাবেশ, সে বড় সমাবেশটা করছে নাই। সমাবেশটা করছে কি জন্যে? না, কুর্মীদের যে একটা সিআরআই রিপোর্ট আমরা হয়তো বারবার বিভিন্ন সময় শুনেছি, সেটা দু হাজার বাইশ সালের রেল অবরোধ হোক বা দু হাজার তেইশ সালের রেল অবরোধ হোক বা পরবর্তীকালে কুড়মি সমাজের ভোটে দাঁড়ানোর সিদ্ধান্ত হোক বা হুলহুলিতে বড় সমাবেশ হোক, প্রতিটা সমাবেশ বা আন্দোলনের সময়ে বারবার কিন্তু আমরা সিআরআই রিপোর্টের কথা বারবার শুনেছি। রাজ্য সরকারকে কিন্তু বারবার বলা হয়েছে যে তারা কুড়মি জাতির যে সিআরআই রিপোর্ট সিআরআই রিপোর্টের যে কমেন্ট এন্ড জাস্টিফিকেশন, যেটা দু হাজার সতেরো সালে কেন্দ্র সরকার রাজ্য সরকারকে পাঠাতে বলেছে, সেটা এখনো পর্যন্ত রাজ্য সরকার কেন্দ্র সরকারকে পাঠায় নাই। এটা অনৈতিকভাবে আটকে রাখা হয়েছে, এটা অনৈতিকভাবে আটকে রাখা হয়েছে। তা নিয়েই কিন্তু আমরা দেখি কুর্মী সমাজের বিভিন্ন সামাজিক সংগঠনগুলো গ্রামগঞ্জে মিছিল থেকে শুরু করে তারা বিভিন্ন সমাবেশ করে। দাবি একটাই, এই সিআরআই রিপোর্টের উপর কমেন্ট এন্ড জাস্টিফিকেশন কিন্তু কেন্দ্র সরকারকে পাঠাতে হবে অতি দ্রুত, না হলে কিন্তু kudmi samaj কিন্তু আগামী দিনে আরো বড়সড় আন্দোলন করবে। এই নিয়ে কিন্তু কুর্মী সমাজের যারা নেতা রয়েছেন, মাননীয় যুব নেতা রয়েছেন যিনি রাজ্যের পরিমল মাহাতো, কেন্দ্রীয় কমিটি যিনি নেতা রয়েছেন মাননীয় সঞ্জয় কুমার মাহাতো, বীরেন্দ্র মাহাতো, এছাড়াও আরো এছাড়াও আমরা দেখি পুরুলিয়ার যিনি কুর্মী সমাজের নেতা রয়েছেন মাননীয় অজিত প্রসাদ মাহাতো, ওনারা কিন্তু বারে বারে কিন্তু এই বিষয়টি কিন্তু সেটা মিডিয়া হোক মানে বিভিন্ন জায়গাতে কিন্তু এই বিষয়টা তুলে ধরেছেন যে রাজ্য সরকার দু হাজার সতেরো সাল থেকে যে সিআরআই রিপোর্টটা আটকে রেখেছে, সেই সিআরআই রিপোর্টটা যাতে কেন্দ্র সরকারকে অতি দ্রুত পাঠান দেওয়া হয়। যদি তারা পাঠান দেয় রাজ্য সরকার অতি দ্রুত, তাইলে কিন্তু তারা কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে কিন্তু আর কোনো আন্দোলন করবে নাই। আর কোথাও না কোথাও এই সিআরআই রিপোর্টকে অনৈতিকভাবে আটকে রাখার জন্যেই এখানে দেখতে পাচ্ছি, এখানে পরিষ্কার যে দেওয়াল লেখন যেখানে করা হয়েছে সেখানে কিন্তু এবং হ্যান্ডবিলও বিভিন্ন জায়গাতে লেখা হয়েছে যে অনৈতিকভাবে সিআরআই রিপোর্ট আটকে রাখার প্রতিবাদে kudmi samaj কিন্তু এই একটা বিরাট বড় সমাবেশের ডাক দিয়েছে। এবং আগামী দিনে যদি রাজ্য সরকার তাদের এই দাবিটা অর্থাৎ সিআরআই রিপোর্টের উপর কমেন্ট এন্ড জাস্টিফিকেশন যদি না পাঠায়, তাহলে আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে কিন্তু তারা আরো বড় সড়ো আন্দোলন করবে, তারা আরো বড় সড়ো আন্দোলন করবে। এবার দেখার বিষয় রয়েছে বন্ধুগণ, সামনেই কিন্তু বিধানসভা ভোট, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট রয়েছে। আর এই বিধানসভা ভোটের আগে কুর্মী সমাজের পক্ষে অর্থাৎ কুর্মী জাতির পক্ষে এই যে একটা বড় রায় নিয়ে বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার কি করে অর্থাৎ কি সিদ্ধান্ত নেয়, সেটা কিন্তু সেটার দিকে কিন্তু সকলেরই নজর রয়েছে। তো যাই হোক বন্ধুগণ, এবার দেখার বিষয় আগামী দিনে কুর্মী সমাজের এই কর্মসূচিটা কতটা পরিমাণে রাজ্য সরকারকে প্রভাবিত করতে পারে সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। যাই হোক, এই ছিল আজকের এই ভিডিওর আলোচনার বিষয়। তো চলো সকলকে johar, নমস্কার জানাই কিন্তু আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।